الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلى الله على سيدنا ونبينا وحبيبنا وقدوتنا وإمامنا محمد بن عبد الله وعلى آله وصحبه ومن سار على نهجه واهتدى بهداه إلى يوم الدين، ما بعد. প্রাণ উপস্থিতি সমাজের সাথে বন্ধুগণ, একশো কাবিরা গুনাহ শীর্ষক ইসলামিক কোর্সের আজকের এই ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে আলোকপাত করার চেষ্টা করব সেটি হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা আরোপ করা বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করার পরিণতি কি, সে ব্যাপারে আমরা আজকে ইনশাআল্লাহ আলোকপাত করার চেষ্টা করব। আল্লাহ আলামিন তৌফিক দান করেন, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। এ মর্মে আমরা প্রথমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত জামাতা, মুসলিম জাহানের চতুর্থ খলিফা, বীর যোদ্ধা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকযিবু আলাইয়া ফাইন্নাহু মান কাযাবা আলাইয়া ফালইয়ালিজিন নার, মুত্তাফাকুন আলাইহি। যে তোমরা আমার ব্যাপারে মিথ্যারোপ করবে না বা আমার ব্যাপারে মিথ্যা কথা বলবে না, কেননা যে ব্যক্তি আমার ব্যাপারে মিথ্যা কথা বলল সে যেন জাহান্নামে প্রবেশ করে। প্রিয় বন্ধুগণ, তার মানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যারোপ করা, মিথ্যা কথা বলা বা মিথ্যা হাদিস বর্ণনা করা জাহান্নামে যাওয়ার একটি কারণ। আর আমরা ইতিপূর্বে আলোচনায় বলেছি যে যেই গুনাহের ব্যাপারে বলা হবে যে এর পরিণতি জাহান্নাম বা এর শাস্তি জাহান্নাম, সেটি কাবিরা গুনার অন্তর্ভুক্ত। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কেউ যদি মিথ্যা কথা বলে, মিথ্যা আরোপ করে, মিথ্যা হাদিস বর্ণনা করে, তাহলে এটা হবে কাবিরা গুনাহ, যার পরিণতি জাহান্নাম। আব্দুল্লাহ ইবনে জুবায়ের তার পিতা থেকে বর্ণনা করছেন, তিনি বলছেন যে আমি জুবায়েরকে বললাম, ইন্নী লা আসমাউকা তুহাদ্দিসু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামা ইউহাদ্দিসু ফুলান ওয়া ফুলান। আব্দুল্লাহ তার পিতাকে জিজ্ঞাসা করছেন যে আমি তো আপনাকে বেশি হাদিস বর্ণনা করতে দেখি না, যেমনটা অমুক অমুক সাহাবী হাদিস বর্ণনা করেন, এর কারণটা কি? তখন তিনি বললেন, আমা ইন্নী লাম উফারিকহু ওয়ালাকিন সামি'তুহু ইয়াকুল, শোনো, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন থাকতাম না, মানে রাসূলের সাথেই থাকতাম, তার থেকে আমি দূরে যেতাম না, কিন্তু আমি তারপরও বেশি হাদিস বর্ণনা করিনি। এর কারণ হলো যে আমি রাসূল সাল্লামকে বলতে শুনেছি, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে আমার ব্যাপারে যে ব্যক্তি জেনে বুঝে মিথ্যারোপ করল সে যেন জাহান্নামে তার আবাস নির্ধারণ করে নেয়। তো জেনে বুঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কেউ যদি মিথ্যারোপ করে তাহলে তার আবাসস্থল কোথায়? জাহান্নাম। তো আমি এই ভয়ের কারণে বেশি হাদিস বর্ণনা করি না। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে ইন্নাহু লা ইয়ামনাউনি আন উহাদ্দিসাকুম হাদিসান কাসীরান আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, যে আমাকে আল্লাহ রাসূল থেকে বেশি পরিমাণে হাদিস বর্ণনা করতে বাধা দেয় রাসূলের একটা হাদিস। সে হাদিসটা হলো যে আমার ব্যাপারে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে মিথ্যারোপ করবে সে যেন তার আবাস নির্ধারণ করে নেয় জাহান্নামে। এই হাদিসটা শোনার পর থেকে আমি বেশি পরিমাণে হাদিস বর্ণনা করি না। সাহাবায়ে কেরাম জাহান্নামকে ভয় করতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যারোপ করাকে তারা ভয় করতেন, তারা অত্যন্ত সতর্ক জীবনযাপন করতেন। আরেকটি হাদিস রয়েছে, সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াকুল আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি এমন কথা বলল আমার নামে যেটা আমি বলি নাই, সে যেন তার আবাস নির্ধারণ করে নেয় জাহান্নামের আগুনের মধ্যে। আলেমগণ এ সকল হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে আল্লাহ নবীর নামে মিথ্যা কথা বলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেননি সেটা তার নামে বলা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা অনুমোদন দেননি সেটাকে তিনি অনুমোদন দিয়েছেন বলে প্রচার করা, এসবই এই সকল হাদিসের অন্তর্ভুক্ত। অর্থাৎ এগুলো নিষিদ্ধ কবিরা গুনাহ, যার পরিণতি জাহান্নাম। সেটা কথা হোক, কাজ হোক বা সম্মতি হোক, যে কোনো কিছু হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেননি, কিন্তু কেউ যদি বলে যে রাসূল এটা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেন নাই, কেউ যদি বলে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যাপারে সম্মতি দেন নাই, কেউ যদি বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সম্মতি দিয়েছেন, তাহলে সে যেন আল্লাহ রাসূলের নামে কি করলো? মিথ্যারোপ করলো। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাওয়া আন্নি হাদিসান ওয়া হুয়া ইয়ারা আন্নাহু কাযিব ফাহুয়া আহাদুল যে আমার নামে কেউ যদি কোনো হাদিস রেওয়ায়াত করে বা হাদিস বর্ণনা করে এবং সে জানে যে সেটা মিথ্যা, তাহলে সে মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। দেখেন প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি সাধারণ মানুষ ছিলেন? তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি প্রাপ্ত শ্রেষ্ঠ রাসূল, যার কাছে জিবরাইল আমিন আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আগমন করত, যার ব্যাপারে রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে প্রবৃত্তির অনুসরণে কোনো কথা বলতেন না, বরং তিনি যেটা বলতেন সেটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি তথা প্রত্যাদেশ প্রাপ্ত হয়েই বলতেন। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য, তার প্রত্যেকটি আদেশ নিষেধ, এই সবই আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। ওয়াহি দুই প্রকার, ওয়াহি মাতলু, ওয়াহি গায়রে মাতলু। মাতলু মানে যেটা তেলাওয়াত করা হয়, যেমন কোরআন। কোরআন হচ্ছে ওয়াহি মাতলু। এই কোরআন তেলাওয়াত করলে প্রত্যেকটি অক্ষরে নেকি রয়েছে। আমরা সালাতের মধ্যে কোরআন তেলাওয়াত করি, আমরা সালাতের বাইরে সওয়াবের আশায় কোরআন তেলাওয়াত করি। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ ইবাদত। কিন্তু হাদিসটা মূলত সেভাবে তেলাওয়াত করতে হয় না, বা কোরআনের মতো হাদিস তেলাওয়াত যোগ্য নয়। অর্থাৎ শুধু তেলাওয়াত করে যাবেন আর এতে প্রত্যেকটা অক্ষরে নেকি হবে, বিষয়টা এমন নয়। হ্যাঁ, কেউ যদি ইসলাম বোঝার জন্যে হাদিস অধ্যয়ন করে, হাদিস পাঠ করে, হাদিসের অর্থ জানার চেষ্টা করে, ব্যাখ্যা বিশ্লেষণ জানার চেষ্টা করে, তাহলে সে সওয়াব পাবে, কারণ এটা ইসলাম জানার একটা প্রচেষ্টা। কিন্তু হাদিসের প্রত্যেকটা অক্ষরে সেরকম নেকি নেই যেমন নেকি রয়েছে কোরআনের প্রত্যেকটি অক্ষরে। কোরআন বুঝে পড়ুক অথবা না বুঝে পড়ুক, সওয়াব আছে না নাই? সওয়াব আছে। কিন্তু হাদিসের মধ্যে বিষয়টি এমন নয়। তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত যে সকল বক্তব্য, আদেশ, নিষেধ, এগুলো ওয়াহি গায়রে মাতলু, এগুলো ওয়াহি আল্লাহর পক্ষ থেকেই প্রত্যাদেশ।
জিবরাইল আমিন কখনো তার অন্তরে ওই কথাটা আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসে ঢেলে দিয়েছে, তার মনে ওই কথাটাকে উদ্রেক করেছেন, এটা আল্লাহর পক্ষ থেকেই ঘটেছে। কখনো তিনি স্বপ্ন মারফতে ওহী প্রাপ্ত হয়েছেন, কখনো তার কাছে সরাসরি জিব্রাইল আমিন মানুষের রূপ ধরে এসেছেন, এসে ইসলামের বিভিন্ন বিধান শিক্ষা দিয়েছেন, যেমনটি হাদিস জিবরাইল নামে খ্যাত সে বিখ্যাত হাদিস, যেখানে সাহাবীদের সামনে একজন মানুষের আকৃতিতে জিবরাইল আমিন এসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, ইহসান কাকে বলে, এবং তিনি সেগুলোর জবাব দিয়েছেন। তাহলে এটাও কিন্তু ওয়াহি, জিবরাইল মানুষের রূপ ধরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এই বিধানগুলো প্রকাশ করেছেন। সুতরাং আমরা বলবো যে কেউ কোরআনের মধ্যে যদি মিথ্যাচার করে, কেউ যদি আল্লাহর নাম মিথ্যাচার করে, তাহলে এটার অপরাধ কেমন? হ্যাঁ, কেউ যদি আল্লাহর নাম মিথ্যাচার করে, এটার অপরাধ কেমন? অনেক আলেমের মতো শিরক থেকেও বড় অপরাধ। যেমন তাফসির ইবনে সাদির লেখক আল্লামা আব্দুর রহমান ইবনে সাদি রাহিমাহুল্লাহ, তিনি শিরকের থেকে বড় অপরাধ বলেছেন আল্লাহর নামে মিথ্যারোপ করাকে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও ক্বালা উহিয়া ইলাইয়া ওয়া লাম ইউহা ইলাইহি শাই। তার থেকে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর উপরে মিথ্যারোপ করে? তাহলে এখানে আল্লাহর উপরে মিথ্যারোপ করাকে সবচেয়ে বড় জুলুম হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকেই আমরা শরীয়ত প্রাপ্ত হয়েছি। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, লালন করেন, পালন করেন, আমাদের সমস্ত কিছুর নিয়ন্ত্রণ চাবিকাঠি তার কাছে। কেউ যদি সে আল্লাহর নামে মিথ্যারোপ করে, তাহলে এর থেকে বড় জালিম আর কে হবে? এই জন্যে অনেক আলেমের মতে আল্লাহর উপরে মিথ্যাচার করা, আল্লাহর উপরে মিথ্যা অপবাদ দেওয়া শিরিকের থেকে বড় অপরাধ। তো এখন কেউ যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যারোপ করে, তাহলে প্রকারান্তরে সে আল্লাহর উপরে মিথ্যারোপ করবে। এই জন্যে অনেক আলেমের মতে জেনে বুঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করা, মিথ্যা কথা বলা ইসলাম থেকে বের হয়ে যাওয়ার একটি কারণ।
অর্থাৎ কেউ যদি জেনে বুঝে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা হাদিস বয়ান করে অথবা মিথ্যা কথা প্রচার করে, তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। তবে জুমহুর তথা অধিকাংশ আলেমের অভিমত অনুযায়ী সে যদি এটাকে বৈধ মনে করে তবেই ইসলাম থেকে বের হবে, অন্যথায় না। সে যদি আল্লাহর নবীর নামে মিথ্যা কথা বলাকে, মিথ্যা হাদিস বর্ণনা করাকে জায়েজ মনে করে, তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। কিছু কিছু মানুষ আছে, সে বলতে চায় যে এত সহি জয়ীফ দেখার কি প্রয়োজন, আল্লাহ রাসূলের হাদিসটা যদি জয়ীফ হয়, দুর্বল মানে বানোয়াটো হয়, সমস্যা তো নাই, ইসলামের স্বার্থেই বললাম। কিন্তু মনে রাখতে হবে প্রিয় সাথী বন্ধুগণ, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যারোপ করা সাধারণ কোনো বিষয় নয়। এ ব্যাপারে আরেকটা হাদিস আপনাদের সামনে আমি পাঠ করতে চাই, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামে মিথ্যারোপ করা সাধারণ মানুষের মিথ্যারোপ করার সমান নয়, বরং নিঃসন্দেহে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যারোপ করার ভয়াবহতা অনেক বেশি। নর্মালি ইসলামে মিথ্যা কথা বলা জায়েজ নাকি না জায়েজ? নিঃসন্দেহে ইসলামে মিথ্যা কথা বলা হারাম, কাবীরা গুনাহ। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে কি বলেছেন? মুনাফিকের আলামত হিসেবে আখ্যায়িত করেছেন। এই মুনাফিকের আলামতগুলোর মধ্যে একটি আলামত হচ্ছে ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে তখন সে মিথ্যা কথা বলে। তাহলে এই মিথ্যা কথা বলাটাই মুনাফিকের আলামত, নিঃসন্দেহে সেটা কাবীরা গুনাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন যে ইয়াকুমুল কাযিব ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। তোমরা মিথ্যা থেকে দূরে থাকবে, কারণ মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখিয়ে দেয়, আর পাপাচার রাস্তা দেখায় জাহান্নামের। তাহলে সাধারণ মিথ্যা কথায় মানুষকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়, সেটা মুনাফিকের বৈশিষ্ট্য। আবার সেই মিথ্যাচার যদি রাসূলের নামে হয় তাহলে তার ভয়াবহতা কত বেশি হতে পারে তা সহজেই অনুমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটি কথা সংবিধানের এক একটি ধারার থেকেও বেশি মূল্যবান। প্রত্যেকটা দেশে একটা সংবিধান আছে না, সেই সংবিধানের কতগুলো ধারা উপধারা থাকে, সেই ধারাগুলোর উপরে ভিত্তি করে একটা দেশ পরিচালিত হয়, আইন আদালত পরিচালিত হয়। ইসলামের বিধিবিধানগুলো এক একটি ধারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথা এক একটি ধারা, যেই কথার উপরে ভিত্তি করে একজন মানুষের মৃত্যুদণ্ড হতে পারে, যে হাদিসের ভিত্তি করে অপরাধ থেকে মুক্ত হতে পারে, একটা কথার ভিত্তি করে যুদ্ধ লেগে যেতে পারে, একটা হাদিসের উপর ভিত্তি করে যুদ্ধ থেমে যেতে পারে, হাদিসের উপর ভিত্তি করেই পারস্পরিক সম্পর্ক তৈরি হতে পারে, আবার বিচ্ছেদ ঘটতে পারে। এভাবে করে জীবনের পরতে পরতে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে হাদিসের প্রভাব আছে না নাই? অতএব কেউ যদি আল্লাহ নবীর নামে উল্টাপাল্টা হাদিস বলে, তাহলে সে যেন ইসলাম নামক সংবিধানকে তছনছ করে দেওয়ার প্রচেষ্টা করল। এটার দ্বারা জনজীবন, মুসলিম সমাজ, মুসলিম দেশ, মুসলিম জাতিসত্তা মহা বিপর্যয়ের সম্মুখীন হতে পারে। ইসলামের বিরুদ্ধে শত্রুরা কথা বলার সুযোগ পেয়ে যেতে পারে। ইসলামের বিরুদ্ধে কাফেররা তীর নিক্ষেপ করতে পারে এই মিথ্যা হাদিসের কারণে। মুসলিম উম্মার মধ্যে যত ধরনের বিবাদ বিশৃঙ্খলা ঘটেছে, অধিকাংশ ক্ষেত্রে এর পেছনে জাল বা মিথ্যা হাদিসের অবদান রয়েছে। যত বেদাতি কার্যক্রম সমাজে প্রচলিত হয়েছে, তার পেছনে দেখা যাবে কোনো না কোনো জাল বা দুর্বল হাদিস বিদ্যমান রয়েছে। যত ধরনের ভ্রান্ত আকীদার উৎপত্তি ঘটেছে, অধিকাংশ ক্ষেত্রেই এর পেছনে যার অবদান রয়েছে সেটি হচ্ছে মিথ্যা হাদিস। এই জন্যে ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তার রচিত বইয়ের নাম দিয়েছেন সিলসিলাতুল হাদিস আদ-দাঈফা ওয়াল মাওদুআ ওয়া আসারুহা আলাল উম্মাহ, মানে জাল এবং জয়ীফ হাদিস সিরিজ এবং এর উম্মতের উপরে এর কুপ্রভাব। আমাদের সমাজে অসংখ্য অগণিত জাল হাদিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আলেমদের মুখ থেকে শুরু করে একেবারে সাধারণ মানুষের মুখে মুখে অসংখ্য অগণিত জাল, বানোয়াট এবং মিথ্যা হাদিস প্রচলিত রয়েছে।
রাসূলের নামে মিথ্যাচার করে কিছু মানুষ, মাথায় টুপি, লম্বা লম্বা দাড়ি এবং গায়ে লম্বা জামা জুব্বা পরে মসজিদের মিম্বারে বসে মসজিদের মিম্বারে বসে মিথ্যা হাদিস বয়ান করতেছে। ওয়াজের মাহফিলে লক্ষ জনতার সামনে বসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যা হাদিস বর্ণনা করতেছে। স্কুলের টিচার ছাত্রদের সামনে মিথ্যা হাদিস বর্ণনা করতেছে। রাজনৈতিক নেতারা রাজনৈতিক স্বার্থে মিথ্যা হাদিস বর্ণনা করে। ব্যবসায়িকরা ব্যবসায়িক স্বার্থে মিথ্যা হাদিস বর্ণনা করে। এরকম হাদিসের কিছু উদাহরণ দিলেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, আমরা সবাই কম বেশি জানি। রাজনৈতিক নেতারা আল্লাহ নবীর নামে কি হাদিস বানিয়েছে? হুব্বুল ওয়াতানে মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশপ্রেম কি? ইমানের অঙ্গ। তারা মানুষকে দেশের প্রতি দায়িত্বশীলতা শেখাতে গিয়ে বা দেশের প্রতি কর্তব্য বোধ শেখাতে গিয়ে এই জাল হাদিস বানিয়ে প্রচার করছে। দেখবেন বিভিন্ন পাঠ্যপুস্তকের লাস্ট পৃষ্ঠায় অথবা ভিতরে লেখা আছে হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। প্রিয় বন্ধুগণ, দেশপ্রেম এটি মানুষের স্বভাবজাত প্রবৃত্তি। হিন্দুরাও দেশকে ভালোবাসে, বাসে না? খ্রিস্টানরাও ভালোবাসে, আমরা মুসলিমরাও দেশকে ভালোবাসি। কিন্তু এই ভালোবাসা ইমানের সাথে সম্পৃক্ত নয়, এটি হচ্ছে মানুষের ব্যক্তিগত নেচারের সাথে সম্পৃক্ত। যার কারণে কখনো প্রয়োজন হতে পারে ইমানের সাথে দেশকে ত্যাগ করে অন্য দেশে চলে যাওয়ার, যেটাকে বলা হয় হিজরত। তাহলে আপনি দেশকে ভালোবাসবেন, আমরা সবাই দেশকে ভালোবাসবো, দেশের প্রতি দায়িত্ব কর্তব্য রয়েছে, দেশকে শত্রুর হাত থেকে রক্ষা করা এটা প্রত্যেকটি নাগরিকের উপরে অপরিহার্য দায়িত্ব, সাধ্য অনুযায়ী চেষ্টা করবে। একটা মুসলিম দেশে সীমান্ত রক্ষা করার গুরুত্ব রয়েছে, নিঃসন্দেহে এটা অত্যন্ত বড় গুরুত্ব, একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কিন্তু যদি এর থেকে বড় গুরুত্বপূর্ণ প্রয়োজন সামনে আসে, তখন ওই দেশ ছেড়ে চলে যেতে হবে। যে দেশে আপনি ইসলাম পালন করতে পারবেন না, যে দেশে ইমান নিয়ে টিকে থাকা কঠিন, যে দেশে আল্লাহর ইবাদত করতে বাধা প্রদান করা হয়, সেই দেশে না থেকে তখন বিকল্প পথ খুঁজতে হবে। ইসলাম সেটাই বলেছে। যদি এই পরিবর্তনটা করা সম্ভব না হয়, তাহলে আপনি এমন দেশে চলে যাবেন যেখানে গিয়ে আল্লাহর ইবাদত করতে পারবেন।
আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে পারবেন। তো যাই হোক সাথী বন্ধুগণ, এভাবে করে ব্যবসায়িকরা মিথ্যা হাদিস বর্ণনা বানিয়েছে। আল বাজিনজান শিফা মিন কুল্লি দা, বেগুন সর্বরোগের ঔষধ। কোন যে ব্যবসায়ী বাজারে যখন বেগুন বিক্রি হয় না তখন মিথ্যা হাদিস বয়ান করে পাবলিককে বেগুন খাওয়ার জন্য এই হাদিস বানায় ফেলছে। তারপরে মেথির কথা বলা হচ্ছে যে মেথির মধ্যে এত ফজিলত রয়েছে, মেথির এত গুণাগুণ রয়েছে যে মানুষ যদি জানতো এর গুণাগুণ তাহলে মেথি বড় স্বর্ণ দিয়ে হলেও মেথি কিনত। বানোয়াট হাদিস। টিচাররা তাদের ছাত্রদেরকে পড়ালেখার প্রতি উৎসাহিত করতে গিয়ে আল্লাহ নবীর নামে মিথ্যা হাদিস বর্ণনা করছে। বলা হচ্ছে যে শহীদের রক্তের থেকেও জ্ঞানীর কলমের কালি মূল্যবান। আরো বলছে উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসসিন, তোমরা চীন দেশে গিয়ে হলেও জ্ঞান অর্জন করো। মিথ্যা হাদিস। বক্তারা আল্লাহ নবীর নামে বক্তৃতার স্টেজে বসে হাদিস বয়ান করে মানুষকে আল্লাহ রাসূলের দিকে আকৃষ্ট করার জন্য। সেটা কি? লাউলা কালামা খালাকতুল আফলাক, হে নবী তুমি না হলে এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোনো কিছু সৃষ্টি করতাম না। প্রিয় বন্ধুগণ, এভাবে করে আমাদের সমাজে অসংখ্য অগণিত মুখরোচক হাদিস প্রচলিত রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলোর কোনো ভিত্তি নেই। জাল হাদিস। বুজুর্গনে কাহা, বুজুর্গগণ বলিয়াছেন, এই কথা বলেই শুরু হয় রাসূলের নামে একটার পরে একটা মিথ্যা হাদিস বানানো। যে কিতাবটা সবসময় পাঠ করা হয় প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় বানোয়াট হাদিস, দুর্বল হাদিস। তথাকথিত ফাজাইল নামক যে বইগুলো আমাদের দেশের তাবলিগ জামাত কর্তৃক নির্ধারিত সিলেবাস, সেই বইগুলো খুঁজলে আমরা আশ্চর্য হয়ে যাই, জাল এবং জয়ীফ হাদিসের গোডাউন। সালাতের মধ্যে নাওয়ায়ত মুসাল্লিল্লাহ, এই নিয়ত ইসলামের নামে তারা চালিয়ে দিয়েছে। কোথায় পেল এই সমস্ত নিয়ত? যাই হোক, এভাবে করে অসংখ্য অগণিত মিথ্যা বানোয়াট হাদিস আমাদের সমাজে প্রচলন করানো হয়েছে, বিভিন্ন উদ্দেশ্যেই কাজগুলো তারা করেছে। প্রিয় বন্ধুগণ, যাই হোক, সর্বোপরি আমরা যে কথাটা বলবো যে আমাদের সর্বোচ্চ সতর্ক হওয়া উচিত হাদিস বর্ণনা করার ক্ষেত্রে। আর দুর্ভাগ্যের সত্য, বর্তমানে আমরা কতটা নির্ভীকভাবে ওয়াজের মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সামনে যে ধার সে আল্লাহ নবীর নামে মিথ্যাচার করে চলেছে, নাউজুবিল্লাহ। আমাদেরকে সতর্ক হইতে হবে। মিথ্যা কথা বলে আপনি মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে যাচ্ছেন নাকি? এই মিথ্যা হাদিস বয়ান করে আপনার উদ্দেশ্য মানুষ ইসলামের দিকে আসবে, নামাজি হবে, আপনার উদ্দেশ্য কিন্তু সৎ, কিন্তু আপনি নিজে যে জাহান্নামের আগুনে চলে যাচ্ছেন এই মিথ্যা হাদিসের কারণে, সেটা কি হুঁশ আছে? আপনার উদ্দেশ্য সৎ, আপনি মানুষকে ইসলামের দিকে আনতে চান মিথ্যা কথা বলে, বানোয়াট ফজিলতের বয়ান করে, বানোয়াট ফজিলতের কথা বলে নামাজমুখী করতে চান, পিতামাতার সেবা করার কথা বলতে চান। বলছি যে ব্যক্তি পিতামাতার দিকে নেক নজরে তাকাবে সে হজের সমান সওয়াব পাবে। তা আপনি পিতামাতার আনুগত্য করার জন্য মিথ্যা হাদিস বয়ান করলেন, কিন্তু এর কারণে হয়তো ওই লোকটা যদি বাবা মার সেবা করে সে সওয়াব পাবে ঠিক, কিন্তু আপনি মিথ্যা হাদিস বর্ণনার কারণে জাহান্নামে চলে যাচ্ছেন। এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে? পিতামাতার সেবা করার ব্যাপারে কি হাদিসের কমতি আছে? কোরআন আয়াতের কোনো কমতি আছে? এলেম চর্চার ব্যাপারে কোরআন হাদিসের কম ঘাটতি? অতএব এটা কোনো বুদ্ধিমানের কাজ নয় যে মানুষকে সৎ পথে আনার জন্যে, মানুষকে ইসলামের পথে আনার জন্যে, মানুষকে মসজিদমুখী করার জন্যে, নামাজমুখী করার জন্যে বানোয়াট, জাল, ভিত্তিহীন হাদিস বর্ণনা করা। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা ব্যক্তিগত জীবনে মিথ্যা পরিহার করি। ইসলাম আমাদের জন্য মাত্র তিনটা ক্ষেত্রে মিথ্যা বলার অনুমতি দিয়েছে। এক নম্বর ক্ষেত্র কি? স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে ভালোবাসা প্রকাশের ক্ষেত্রে মিথ্যা কথা বলতে পারে, বাড়িয়ে কথা বলতে পারে, কোনো সমস্যা নেই। অথবা দাম্পত্য জীবনকে টিকিয়ে রাখার জন্যে মিথ্যা কথা বলতে পারে যদি কারো হক নষ্ট না হয়। অনেক সময় কিছু সত্য কথা বললে দাম্পত্য জীবনে বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। এই ক্ষেত্রে কিছু মিথ্যা কথা বলেও যদি সংসারকে টিকিয়ে রাখা যায়, কারো হক নষ্ট না করা হয়, তাহলে সেটা জায়েজ। তার অর্থ এই নয় যে দুইজন দুজনকে সবসময় মিথ্যা কথা বলবে, তাহলে তো একজনের প্রতি একজনের প্রতি আরেকজন আস্থায় উঠে যাবে। তো এটা দাম্পত্য জীবনে আরো বিরাট ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। যাই হোক, ইসলাম বিশেষ প্রয়োজনে স্বামী স্ত্রীর মাঝে মিথ্যা কথা বলার অনুমতি দিয়েছে।
দ্বিতীয়ত, যুদ্ধের ক্ষেত্রে কাফেরদের সাথে যখন মুসলিমদের যুদ্ধ হবে তখন সেই ক্ষেত্রে মিথ্যা কথা বলে শত্রুকে ধোঁকা দেওয়া জায়েজ আছে। যুদ্ধটা একটা ধোঁকাবাজি, এখানে জয় পরাজয়ের বিষয়। তো সেক্ষেত্রে শত্রুকে যদি মিথ্যা কথা বলে ধোঁকা দেওয়া যায় সেটা ইসলামে অনুমোদিত, জায়েজ। আর তৃতীয়ত হচ্ছে দুইজন ব্যক্তি অথবা দুইটা পরিবার অথবা দুইটি গ্রাম, দুইটি এলাকার মানুষের মাঝে খুব গণ্ডগোল চলছে, খুব ঝগড়াঝাটি, মন কষাকষি, তখন সেই ক্ষেত্রে তাদেরকে সংশোধন করার জন্যে বা তাদের মনোমালিন্য দূর করার জন্যে যদি মিথ্যা কথা বলা হয় এটা দোষের কিছু না। ইসলাম এই তিনটি ক্ষেত্রে মিথ্যা বলার অনুমতি দিয়েছে, এর বাইরে আর কোথাও মিথ্যা কথা বলার সুযোগ নেই। সেটা ব্যক্তিগত পর্যায়ে হোক অথবা পারিবারিক ক্ষেত্রে হোক অথবা অন্য কোথাও হোক। আর সেটা যদি রাসূলের নামে হয়, ইসলামের নামে হয়, তাহলে নিঃসন্দেহের ভয়াবহতা সাধারণ মিথ্যা কথা থেকে আরো বেশি। আমাদের সবাইকে আল্লাহ তাআলা সচেতন এবং সতর্ক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।